এই ছেলেটা জঙ্গলে পথ হারিয়ে ফেলেছিল আর ভুল করে সে এক অদ্ভুত বিয়ের অনুষ্ঠানে পৌঁছে যায়। শেয়ালের মতো দেখতে কিছু দানবদের সেখানে বিয়ে হচ্ছিল। এটা দেখে ভয়ে ভয়ে কাঁপতে কাঁপতে যখন সে বাড়ি ফিরে তখন দেখে তার মা ভীষণ রাগান্বিত হয়েছিল আর ঠান্ডা গলায় ছেলেকে বলতে থাকে, যা ওদের কাছে ক্ষমা চেয়ে আয়, না হয় ওদের কাছে মরে যা। আসলে ওদের গ্রামে অদ্ভুত ভয় প্রচলিত ছিল। যখনই একসাথে রোদ আর বৃষ্টি হতো, অর্থাৎ যাকে বলে শিয়ালের বিয়ে, তখনই এই শিয়ালের মতো দেখতে রাক্ষসেরা বিয়ে করার জন্য বাইরে বেরোতো। ওরা একদমই পছন্দ করতো না যে ওদের বিয়ে কোনো মানুষ দেখুক। যদি তাদের বিয়ে কেউ দেখে ফেলতো, তারা সোজা তাদের গ্রামে গিয়ে সবাইকে মেরে ফেলতো। এই জন্যই ছেলেটির মা সবসময় তাকে বারণ করতো রোদ বৃষ্টির সময় তাকে যেন বাইরে না যেতে। কিন্তু ছেলেটার কৌতূহল ছিল প্রবল, সে জানতে চাইতো আসলে ওই শিয়াল দানবদের বিয়েটা হয় কেমন করে। তাই হঠাৎ করে যখন রোদ বৃষ্টি শুরু হলো আর তার মা যখন জিনিসপত্র গোছাতে ব্যস্ত ছিল, তখন সে ছুপি করে জঙ্গলের দিকে বেরিয়ে পড়ল। এরপর চারদিক হঠাৎ ঘন কুয়াশায় ভরে গেল। ভয়ে ছেলেটা একটা বড় গাছের পেছনে লুকিয়ে পড়লো। আর তখনই ওই কুয়াশা থেকে বেরিয়ে এলো অদ্ভুত কাপড় পরা সেই শিয়াল রাক্ষসেরা। ওরা খুব ধীরে ধীরে হাঁটছিল আর প্রতি তিন পা ফেলার পর পিছন ফিরে তাকাচ্ছিল যে তাদেরকে কেউ দেখছে কিনা। ছেলেটা দম বন্ধ করে সেখানে বসে রইলো। এরপর ছেলেটির সাথে কি হয়েছিল জানতে লাইক করে সাবস্ক্রাইব করে নিচে পার্ট টু লিখে যাও।